সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের মোদির কলিজায় কামড়, চীনের মেগা সমরাস্ত্র প্রজেক্টে যুক্ত হচ্ছে বাংলাদেশ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, BS1, BS21, BS2 এবং BS27, এই যে আমি ভিডিওর শুরুতে সিরিয়াল নাম্বারগুলো বললাম, এগুলো শোনার পর হয়তো আপনাদের বা কারোই কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। তবে বিশ্বাস করুন, এই চারটি সিরিয়াল নাম্বার যখন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের বিমান বাহিনীর প্রধান, এমনকি ফ্রান্সের প্রধানমন্ত্রী বা ফ্রান্সের যারা সামরিক কর্তৃপক্ষ রয়েছেন তারা শোনেন, তখন তাদের কলিজার ভেতরে একটা কামড় দিয়ে বসে। তারা কিন্তু নীরব হয়ে যান, নিস্তেজ হয়ে যান, আর কোনো কথা বলতে পারেন না। এর কারণ হল ভিডিওর শুরুতে এই যে আমি চারটি সিরিয়াল নাম্বার বললাম, এই চারটি সিরিয়াল নাম্বার যেন তেন সিরিয়াল নাম্বার নয়। চারটি রাফায়েল যুদ্ধবিমানের সিরিয়াল নাম্বার, যেগুলো এখন আর নেই। পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধে পাকিস্তান এই চারটি সিরিয়ালের রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে। আর এটা এখন হাওয়ার উপর কোনো খবর নয়। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এই সিরিয়াল নাম্বারগুলো নিশ্চিত করেছে এবং ব্রিটিশ সংবাদ মাধ্যম এই সিরিয়াল নাম্বারগুলো প্রকাশ করে এটা নিশ্চিত করেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক সকল সংবাদ মাধ্যম গুরুত্ব সহকারে এই তথ্য প্রকাশ করা হয়েছে। সেই সিরিয়াল নাম্বারগুলো, যেটা যুদ্ধের পরিপ্রেক্ষিতে যে সকল সমীকরণ রয়েছে সেটাকে নতুনভাবে বুঝতে এবং নতুন কৌশল নির্ধারণ করতে বাধ্য করেছে। বিগত ৩০ থেকে ৪০ বছর ধরে পশ্চিমা বিশ্ব আমাদের পুরো পৃথিবীকে যুদ্ধের কৌশল যেইভাবে বুঝিয়েছে সেইভাবেই চলেছে। তবে চীন সেই পুরনো কৌশলকে গুড়িয়ে দিয়ে তাদের কিল চেনে কতটা শক্তিশালী এবং কতটা প্রতিক্রিয়া করে পুরো সমীকরণ পাল্টে দিতে পারে পাকিস্তানের মাধ্যমে, সেটা তারা বুঝিয়ে দিয়েছে। এবং শুধুমাত্র এশিয়ায় নয়, পশ্চিমা বিশ্ব এখন আতঙ্কের বিষয় চীনের এই কিল চেন, যেটা একটি সাধারণ যুদ্ধবিমানকে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান থেকেও বেশি শক্তিশালী এবং নিখুঁত করে তোলে। দেখুন, পাকিস্তানের JF-7 থান্ডারের মতো বিমান সরাসরি রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করতে পেরেছে চীনের এই কিল চেনের জন্য। তাদের এই চেনে সুনির্দিষ্টভাবে শুধু বিমানের একটি মিসাইল ডেলিভারি দিতে হয়, বাকি সকল কাজ করে তার কিল চেন। চীনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা integrated air defence system IDS একটি আধুনিক লেয়ার নেটওয়ার্ক যা কিল চেনের সাথে সমন্বয় করে কাজ করে। কিল চেন হল একটি প্রতিক্রিয়া যা শত্রুকে শনাক্ত থেকে ধ্বংস পর্যন্ত ধাপে ধাপে সমন্বিত করা হয়। দেখুন, এই কিল চেন প্রক্রিয়ায় সাধারণত ৬টি ধাপ থাকে। ৬টি ধাপে বিভক্ত: find, fix, track, target, engage এবং অ্যাসেস।
প্রথম ধাপ, ফাইন্ড। চীনের যে রাডার নেটওয়ার্ক রয়েছে, যেমন ধরুন টাইপ 102 বা YLC-8B, এবং স্যাটেলাইট সিস্টেম, যেমন ধরুন ইয়াং সিরিজ বা AWC, যে আকাশে উড়ন্ত রাডার ভিত্তিক বিমান রয়েছে সেগুলো, বা KJ-500 এর মতো 5000 কিলোমিটার রেঞ্জের যে রাডার সিস্টেম, প্রথমে যে কোনো টার্গেট, সেটা হতে পারে বিমান, মিসাইল বা ড্রোন, তাকে শনাক্ত করে। এগুলো এআই ভিত্তিক ডেটা ফিউশন সিস্টেমে যুক্ত করে, যা মাল্টি সোর্স থেকে ডেটাকে মার্জ করে একটি সিদ্ধান্তে উপনীত হয়। দ্বিতীয় ধাপ, fixed over the horizon radar, যেটা ইলেকট্রনিক ওয়ারফেয়ার EW system যেমন জেস্টিন ইয়ে শত্রুর অবস্থান ফিক্সড করা হয়। এরপর IDS, এখানে প্যাসিভ সেন্সর, যা নিজের রাডার সিগন্যাল পাঠায় না, তা ব্যবহার করে স্টেলথি বিমান যেমন F-35কে শনাক্ত করে।
তৃতীয় ধাপ হল ট্র্যাকিং। আর এক্ষেত্রে আকাশের স্যাটেলাইট থেকে শুরু করে জাহাজের রাডার, ভূমিতে স্থাপিত রাডার, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমানের রাডার, সকল রাডার একত্রে একটি টার্গেটকে, যেটাকে এআই কমান্ড দেয়, তাকে খুঁজে সুনির্দিষ্টভাবে তাকে পয়েন্ট করতে থাকে। এবং পূর্বের যুদ্ধবিমানগুলো আকাশে যখন মিশনে যেত, তখন তার ইন্টারনাল রাডারগুলো, মানে একটি রাডার দিয়েই সে তার টার্গেটকে শনাক্ত করত। তবে এখন এই নতুন কিল চেনের অংশ হিসেবে শত শত অন্যান্য সাপোর্টিং যে সকল ফাইন্ডার রয়েছে, টার্গেটকে ফাইন্ড করে তথ্য প্রেরণ করতে থাকে, আর সেখান থেকেই কিন্তু ডাটা ফাইনালাইজ করে টার্গেটকে শনাক্ত করা হয়। মানে এক্ষেত্রে এখন একটি যুদ্ধবিমান তার একটি রাডার নয়, মাল্টি রাডার দিয়ে টার্গেটকে সরাসরি টার্গেট করে। মিসাইল এঙ্গেজের ক্ষেত্রে দুই তিন ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একসঙ্গে এঙ্গেজ করা যায়। মানে প্রথমে যুদ্ধবিমান তার air to air missile engage করবে টার্গেটের বিরুদ্ধে এবং সে আকাশে উড়ন্ত অবস্থায় 200-300 কিলোমিটার দূরে যে অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল রয়েছে, তাকেও কমান্ড দেবে যে তুমিও প্রস্তুত থাকো, এই টার্গেটকে এঙ্গেজ করো। মানে একসঙ্গে প্রায় 5 থেকে 6টি প্রতিরক্ষা ব্যবস্থা একসঙ্গে এঙ্গেজ হয় আকাশে উড়ন্ত অবস্থায়। দেখুন, এটি কোনো ম্যাটার নয় যে যুদ্ধবিমান টার্গেট লক করলে যুদ্ধবিমানের এই মিসাইল ফায়ার করতে হবে। যুদ্ধবিমান তার নিজের মিসাইল বাঁচানোর জন্য মাটিতে, ভূমিতে থাকা অন্য মিসাইলকেও কমান্ড দিতে পারবে যে একে ফায়ার করো। মানে এক্ষেত্রে তার কাজ অনেকটাই সীমিত। আপনি যদি মিগ দিয়েও চীনের কিল চেনের অংশ হিসেবে মিসাইল ফায়ার করেন, সেটা রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করবে। আর একেবারে শেষ ধাপ হল অ্যাসেস করা। পূর্বে কোনো যুদ্ধবিমান অন্য আরেকটি যুদ্ধবিমানকে মিসাইল হামলা করলে যদি ওই যুদ্ধবিমান 200, 300 বা 400 কিলোমিটার দূরে চলে যেত, তাহলে শনাক্ত করা কঠিন ছিল মিসাইল হিট করেছে কি করেনি বা যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। তবে এই কিল চেনের অংশ হিসেবে টার্গেটকে লক করে মিসাইল ফায়ার করার পর আকাশে যে মহাশূন্য স্যাটেলাইট রয়েছে বা অন্যান্য রাডার রয়েছে, সেটা আপনাকে পূর্ণাঙ্গ রিপোর্ট দেবে যে আপনার মিসাইল হামলায় সেটা ভূপাতিত হয়েছে কিনা বা কতটুকু ক্ষতি হয়েছে।
চীনের এই 6 ধাপের kill chain layer by layer টার্গেটকে শনাক্ত, টার্গেটকে এঙ্গেজ করা, ভূপাতিত করার কাজ করে। সুতরাং এখানে একটি যুদ্ধবিমান থেকেও সমন্বিত আক্রমণ বেশি ইম্পর্ট্যান্ট। আর এই জন্যই কিন্তু চীন বাংলাদেশকে পরিষ্কারভাবেই পূর্বেও বলেছিল, J-10C যুদ্ধবিমান শুধু ক্রয় করলে হবে না, এই কিল চেনের যে 6 লেয়ার রয়েছে সেটাও বাস্তবায়ন করতে হবে। আর এক্ষেত্রে এইবার চীন বাংলাদেশকে নজিরবিহীন প্রস্তাব দিয়েছে। দেখুন, পাকিস্তানকে 6টি লেয়ারের যে কিল চেন তৈরি করে দিয়েছে চীন, ঠিক একই ক্যাটাগরিতে বাংলাদেশকেও বাংলাদেশের কিল চেন তৈরি করার জন্য বাংলাদেশকে এই মেগা প্রস্তাব দিয়েছে। দেখুন, চীনের সিনথেটিক অ্যাপারচার রাডার সিস্টেমের যে কিল চেন রয়েছে সেটা পাকিস্তানও তৈরি করতে পারেনি, আমরাও তৈরি করতে পারবো না। তবে সেটা সরাসরি চীনের লজিস্টিক সাপোর্টের এক্সিস থাকবে, বাংলাদেশ সেটা ব্যবহার করতে পারবে। মানে কিল চেনের যে 6 লেয়ার সেটাই তৈরি করা সম্ভব। চীন এই মেগা প্রস্তাব বাংলাদেশকে দিয়েছে। $2 বিলিয়ন খরচ করে J-10C ক্রয়ের যে প্রক্রিয়া চলছে তার অধীনেই কিন্তু বিস্তারিত এই প্রস্তাবটা দেওয়া হয়েছে, যেখানে চীনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে যুদ্ধবিমানের সংখ্যা প্রথম ধাপে কিছুটা কমিয়ে এই পূর্ণাঙ্গ যে কিল চেন রয়েছে সেটা প্রথমে স্থাপন করার প্রস্তাব দেওয়া হয়েছে। দেখুন, ভারতের মতো বিশাল সামরিক বাহিনী, তাদের বাজেট অনেক বড়, যুদ্ধবিমানের সংখ্যাও অনেক বেশি। তাদের কাছে প্রায় 200-র ওপর Su-30 যুদ্ধবিমান রয়েছে, আর আরও রয়েছে অন্যান্য যুদ্ধবিমান। যুদ্ধবিমানের পাল্লা দিলে তাদের সঙ্গে মোকাবেলা করা বা আঞ্চলিক অন্য থ্রেড মোকাবেলা করা বাংলাদেশের জন্য অত্যন্ত ব্যয়বহুল। তবে কিল চেন তৈরি করে নিজের আত্মরক্ষা করাটা সহজ, যেটা পাকিস্তান পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে। এই কিল চেন কতটা কার্যকর, F-7 thunder মতো যুদ্ধবিমান চোখ বন্ধ করে চীনের এই কিল চেন ব্যবহার করে রাফায়েল যুদ্ধবিমানকে ভূপাতিত করেছে।